লাস্ট নাইটে আমরা মানে খুব দুঃখের সঙ্গে আমরা জানাচ্ছি যে আমরা we lost one of our team member, আমাদের একজন সহকর্মীকে আমরা হারিয়েছি। ওর নাম সুদীপ চক্রবর্তী, সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিল। যেটা আমাদের কাছে যেটুকু আমরা ফুটেজও পেয়েছি, সেখানে এটা দেখা গেল যে তাকে একদম নৃশংসভাবে, he was rather run over, তাকে পুরো ছিটকে দিল। তদন্তে আমরা পেলাম যে একজন ড্রাঙ্কার্ড অবস্থায়, ওর নাম সুবল মাইতি, সেই কাণ্ডটা ঘটালো। তাকে আমরা যেটা আমাদের কালপেবল হোমিসাইডের যে আছে 105 বিএনএস এ আমরা কেস রেজিস্টার করে তাকে আমরা যখন আমরা রিমান্ডে নিচ্ছি, নিয়ে তারপর ইন্টারোগেশনে আমরা পাচ্ছি যে ও একটা অ্যাপ্রিহেনশন থেকে আরো বেশি এই কাজটা ঘটালো। এবং সেটা ওর কাছ থেকে যে লিডগুলো পেলাম, সেটাকে আমরা প্রপার এসওপি মেনটেন করে ডিসইন্টারেস্টেড উইটনেসদের প্রেজেন্সে আমাদের টিম, পুলিশ টিম যখন গেল, সেটা আমরা বুঝতে পারলাম যে ও তাড়াতাড়ি ওইভাবে ওকে উড়িয়ে দিয়ে রাদার ও চলে গেল। এবং ওর কাছে যে ব্যাগটা ছিল, যেটাতে ফেক কারেন্সি 15টার মতো 500 টাকার ডিনোমিনেশন ছিল, সেই ব্যাগটাকে ও রাস্তার ধারে ফেলে দেয়। সেটাকে আমরা প্রপার প্রসিডিওর মেনটেন করে আমরা সিজ করেছি এবং এফআইসিএন এর কেস আমরা রুজু করেছি। সেখানেতে যেটা আমাদের 179, 180 এবং 61(2) বিএনএস এ সেটা হয়েছে। এক্ষেত্রেও আমরা তাকে রিমান্ডে নেব এবং ফার্দার ওর এই যে কোথা থেকে ও আসছিল, এই র্যাকেটের সঙ্গে আরো কিছু আছে কিনা জড়িত, যে কো প্যাসেঞ্জার ছিল তার কি ইনভলভমেন্ট আছে, everything will be looked into. এবং এই যে আমাদের সিভিক ভলেন্টিয়ারকে আমরা হারালাম, তার সঙ্গে এর কোনো পুরনো শত্রুতা ইত্যাদি, এই অ্যাঙ্গেলটাও আমরা যেটা কালপেবল হোমিসাইডের কেস হয়েছে, ইন রিগার্ডস টু that আমরা খতিয়ে দেখব। তদন্ত প্রাথমিক স্তরে আছে, এটুকু আমরা এখন আপনাদেরকে জানাচ্ছি।
ওই যে ব্যাগটাতে আর কি অন্য কোনো টাকা পয়সা বা অন্য কোনো কিছু ছিল?
না, প্রাইমারিলি এটা ছিল যেটাকে ও he wanted to get rid of that. যখন ওর মনে হয়েছে যে হয়তো সিভিক ভলেন্টিয়ার যে গার্ডরেলটা মুভ করছে সেটা ওকে ইন্টারসেপ্ট করার জন্য। অ্যাকচুয়ালি সেটাতে খুব এভিডেন্ট হলো। আমরা এটাই আগামী দিনেও এই ধরনের যে যারাই মানে একটা এত বড় ভেহিকেলকে fully, he is having full knowledge যে it's a kind of lethal weapon, সেখানে ড্রাঙ্ক অবস্থায় যখন এইরকম ভাবে রেকলেসনেস যখন ম্যানিফেস্টেড হচ্ছে, শুধু এক্ষেত্রে নয়, ইন অল সাচ কেসেস আমাদের পুলিশের এটা উচিত যে তাকে ডাইহার্ড ক্রিমিনাল হিসেবে দেখা। তো সেক্ষেত্রে আমরা অনেক বেশি ওকে ইন্টারোগেট করে চেষ্টা করছিলাম যে কোথা থেকে ওর এই মেন্স রিয়াটা আসছে, এই ব্যাপারটা আসছে। তো সেখানে আমরা সবগুলো ওর মধ্যে intention, knowledge, negligence, recklessness সবগুলোই আমরা পেলাম। এবং এটা পেলাম যে ও একটা যেহেতু ওই সঙ্গে এরকম একটা জিনিস ক্যারি করছিল ফেক কারেন্সি, তো সেটাকে he wanted to get rid of that এবং তাড়াতাড়ি ও ছুঁড়ে ফেলে রাস্তার ধারে লুকিয়ে রাখে, সেটাকেই আমরা প্রপারলি সিজ করেছি।
এর কোনো ক্রিমিনাল রেকর্ড?
এটা আমরা অলরেডি যেটা আমাদের কাছে পেয়েছি যে এর আগেও ও কোনো একটা ম্যাটারে অ্যারেস্টেড হয়েছে, যেটুকু ও স্বীকার করেছে। আমরা সেগুলো সব রেকর্ডস গুলোকে কনসাল্ট করবো বা ভেরিফাই করবো। সুদীপের পরিবারের পাশে আমাদের পুলিশ পরিবারের তরফ থেকে আমরা মানসিকভাবে, আর্থিকভাবে, সব রকম ভাবে আমরা ফ্রম the day one আমরা সাপোর্ট দিচ্ছি ওকে। আমরা আমাদের তরফ থেকে আমরা শ্রদ্ধা জানিয়েছি সেদিন এবং পরিবারের সঙ্গে আমরা নিয়ত যোগাযোগে আছি এবং আমাদের সুপ্রিয়ার তরফ থেকে এটা অ্যাসিওর করেছি আমরা যে খুব দ্রুত আমরা সেই প্রসেসটা আমরা স্টার্ট করে দিয়েছি। ওর যে বিরিভড ওয়াইফ আছে, তাই সেই স্পাউসকে আমরা কোনোভাবে একটা কম্পেনসেট করার চেষ্টা করব through any job or something like that.
কোথায় যাচ্ছিল সেটা?
এটাই আপনাদেরকে যেটা বললাম যে আমরা আমাদের রিমান্ডে নিয়ে প্রাথমিক তদন্তের অভিমুখী ওটা থাকবে। যদি কখনো ড্রাঙ্কেন ড্রাইভিং হয়, এটা আমরা খুব ক্যাটেগরিক্যালি এবং দ্ব্যর্থহীন ভাষায় এটা জানাতে চাই, যারা যারাই এরকম একটা হাইওয়েতে ড্রাঙ্কেন ড্রাইভিং করবে, those who will indulge in that, leaving our children vulnerable, আপনার আমার পরিবারের সদস্যদেরকে একটা রাস্তার উপর বিপজ্জনক ভাবে তাদের, মানে leaving them perilous on the road, যারাই এটা করবে তাদের ক্ষেত্রে তো definitely our assumption will be that যে they are die hard criminals. তো তাদের সবকিছুই, তাদের সমস্ত অ্যান্টিসিডেন্টস, তাদের কোত্থেকে এই ড্রাইভটা এলো, কি ব্যাপারটা ট্রিগার করলো, সবকিছু খতিয়ে দেখা হবে এবং সেক্ষেত্রে যা আনার্থ হবে সেই অনুযায়ী আমরা আইনানুগ ব্যবস্থা নেবো, যেটা এক্ষেত্রেও আমরা করেছি।